আজকে আমি তোমাদের সাথে শীতকালে বিয়েবাড়ি যাওয়ার সিম্পল একটা লুক শেয়ার করব। এই লুকটা আমি ক্রিয়েট করব অল্প মেকআপ আর সামান্য কিছু গয়না দিয়ে, যেটা দেখলে কেউই বুঝতে পারবে না যে তুমি মেকআপ করে আছো। বিয়েবাড়ি মানেই যে অনেক সেজে গুজে অনেক গয়নাগাটি পরে যেতে হবে, আমার কাছে বিষয়টা ঠিক সেরকম না। আমি সবসময়ই একটু কম সাজতে পছন্দ করি। ছোটবেলায় যখন মেকআপ সম্পর্কে বুঝতাম না বা সাজগোজ সম্পর্কে অতটা ধারণা ছিল না, তখন হয়তো এটা ওটা ভুলভাল সেজে ফেলতাম, কিন্তু যখন থেকে এগুলো সম্পর্কে বুঝতে শিখেছি তখন থেকেই আমি একটু কম সাজতে গুজতে বা কম মেকআপ করতে পছন্দ করি। আমার মতো তোমরা কে কে আছো যারা কম সাজতে পছন্দ করো, আমাকে কমেন্টে লিখে কিন্তু অবশ্যই জানিও। চলো এবার বলি, তোমরা তো প্রথমে দেখতেই পেলে আমি একটা শাড়ি পরে নিয়েছি। আর জানো তো এই শাড়ির যে ব্লাউজটা সেটা না বানানো হয়নি, সেই কারণে এই ব্লাউজটাকে আমি ম্যাচিং করে পরেছি। তোমরা আমাকে কমেন্টে লিখে জানিও তো এই ব্লাউজটা শাড়িটার সাথে ম্যাচিং হয়েছে কিনা। আমার ফেসটা আমি আগে থেকে ক্লিন করে নিয়েছিলাম, তারপরে একটু টোনার ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে দেন আমি কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। আমার কাছে দুটো ফাউন্ডেশন ছিল, সেই দুটোকে মিক্স করেই আমি একটা শেড বানিয়ে সেটা আমি আমার ফেসে অ্যাপ্লাই করছি। আগে যখন মিউজিক ভিডিও শ্যুট করতাম তখন ভিডিও শুটিংয়ের জন্য অনেক মেকআপ প্রোডাক্টস আমার কাছে রাখতে হতো আর আমি রাখতাম, কিন্তু যবে থেকে বন্ধ করা হয়েছে তবে থেকে আমি মেকআপ প্রোডাক্টস আমার কাছে রাখি না। আর আমার যেহেতু খুব একটা লাগেও না, ওই যে প্রথমেই বললাম না আমি খুব একটা সাজতে গুজতে পছন্দ করি না। আগে ওই ভিডিও করার জন্যই সাজগোজ করা হতো, আর যবে থেকে ভিডিও করা বন্ধ হয়েছে তবে থেকে আমার সাজগোজও বন্ধ হয়ে গেছে। এবার কোনো অকেশন, বিয়ে বাড়ি বা কোনো ইনভিটেশন থাকলে সেই কারণেই সাজা হয়, তার জন্য আমার যতটা প্রয়োজন ততটা মেকআপ প্রোডাক্টই আমি নিজের কাছে রাখি। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরে আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে সেই ফাউন্ডেশনটাকে সেট করে নিয়েছি। আর তারপর আমার কাছে শাড়ির কালারে ম্যাচ করে কোনো রকম আইশ্যাডো ছিল না, সেই কারণে আমি ব্লাশটাকে আইশ্যাডো হিসেবে অ্যাপ্লাই করেছি। আর তার সাথে পিঙ্ক কালারের একটা শিমার শেড দিয়ে আমি পুরো আই মেকআপটাকে কমপ্লিট করেছি। শিমার শেডটা লাগাতে গিয়ে কিছুটা ঝরে ঝরে নিচেও পড়েছিল, তাই আমি সেটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছিলাম। আর আমার আই মেকআপটা কেমন লাগছে তোমাদের আমাকে একটু জানিও তো। আচ্ছা, আমাদের মেকআপ করার সময় মেয়েদের মুখটা এরকম কেন হয় তোমরা কি কেউ জানো? আমি অনেকবার চেষ্টা করি মুখটাকে ঠিকঠাক রাখার, কিন্তু বেঁকেই যায়, কেন যে হয় বুঝতেই পারি না। হাসি পেলো আমার কথাটা শুনে, তাই না? হাসো হাসো, জীবনে কি আছে একটু হাসো আমার কথা শুনেই। না গো, আমি মজা করলাম। জীবনে অনেক কিছু আছে, জীবনে অনেক কিছু করার আছে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু শেখার আছে। জীবনে কিচ্ছু নেই এই কথাটা খুব বড় একটা মিথ্যে কথা, ভুল কথা। জীবনে অনেক কিছু আছে। যাই হোক, এবার আমি ব্লাশটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। ব্লাশ অ্যাপ্লাই করতে গিয়েও আমার ব্লাশ অনেকটাই বেশি হয়ে গেছে, যেটা আমার সবসময়ই হয়। ও আচ্ছা, আজকে অনেক দিন পর কাজল পরলাম, তোমরা আমাকে জানিও তো কাজল পরলে আমাকে কেমন লাগে। আমার মনে হয় কি কাজল পরলে আমাকে ভালো লাগে না, সেই কারণে আমি পরি না, কিন্তু আজকে ইচ্ছে করলো কাজল পরতে, তাই পরলাম। তোমরা আমাকে জানিও কেমন লাগছে। এই নাও, আমার পুরো সাজটা কিন্তু কমপ্লিট। কত কম সময়ের মধ্যে হয়ে গেল, তাই না? এবার কানের দুল দুটোর মধ্যে আমি একটু কনফিউশন ছিলাম যে কোনটা পরবো। পরে আমার বোন বললো যে এই বড়টাই ভালো লাগছে, এটাই পর, আর এর সাথে কোনো রকম নেকলেস না পরলেও ভালো লাগবে। আর আমি যেহেতু খুব একটা নেকলেস পরতে পছন্দ করি না, তাই এটা আমার জন্য বেস্ট মনে হয়েছে। তোমরা আমাকে জানিও কেমন লাগছে। এই কানের দুলটা আমার কাছে খুব স্পেশাল, কেন বলো তো? কারণ এটা আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে কিনে দিয়েছিল। জানি ভালো লাগবে না, তারপরেও নেকলেসটা গলায় পরে একবার দেখলাম, দেখলাম খুবই বাজে লাগছে। যাই হোক, তারপরে হাতে দুটো চুড়ি পরে নিলাম। এই চুড়ি দুটোও কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল।
নিউ টাউনে পুজোর সময় হস্তশিল্পের মেলা বসেছিল, সেখান থেকে এই চুড়িগুলো নেওয়া। আরও কিছু জিনিস আমাকে সে কিনে দিয়েছিল পছন্দ করে। আমার খুব ইচ্ছে সেইগুলো নিয়ে একদিন একটা ভিডিও বানাবো। তোমরা আমাকে জানিও সেইগুলো নিয়ে কি তোমরা ভিডিও দেখতে চাও, তাহলে আমি অবশ্যই অবশ্যই বানাবো। নাও এবার হালকা সিঁদুর আর ছোট্ট একটা টিপ দিয়ে আমি পুরো সাজটাকে কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো আমি সিঁদুর কেন পরি না সব সময় বা শাখা পলা কেন পরি না। যদিও আমি এই নিয়ে কোনো উত্তর দিতে চাই না, তাও বলছি আমার যখন যেরকমভাবে সাজতে ইচ্ছা করে আমি সেরকমভাবেই কিন্তু সাজি। আর আমি জানি আমি যেমন সেরকমভাবেই তোমরা আমাকে পছন্দ করো। আর এই দেখো শীতকালে বিয়ে বাড়ি যাবো, ঠান্ডা লাগবে তো, সাজগোজে চক করে ঠান্ডার কথা ভুলেই গেছি। যদিও শীতকালে সেজেগুজে কোথাও গেলে আমাদের মেয়েদের একটু কম ঠান্ডা লাগে, কিন্তু যেহেতু এখন মা হয়েছি তাই অতটা হেলাছেলা করা যাবে না, কারণ আমি যদি ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়ি তাহলে আমার মেয়েটাও অসুস্থ হয়ে যাবে। স্লো মোশনে ভিডিও করে সব কিছু কমপ্লিট করে তোমাদেরকে বাই বাই করে দিলাম। তারপর আমার মনে পড়লো আমি তো একটা জিনিস মিস করে গেছি, কি বলো তো? মাস্কারা। তোমরাও ভুলে গেছো না? এই মাস্কারা ছাড়া কখনো মেকআপ কমপ্লিট হয়? আমার তো মাস্কারা না লাগালে একদমই ভালো লাগে না, বিশ্বাস করো মাস্কারা লাগাতে আমার ভীষণ ভালো লাগে। আর এটা না লাগালে চোখটা যেন পুরো ইনকমপ্লিট থাকে। তোমরা নিজেরাই দেখো মাস্কারা লাগানোর আগে আর পরে কতটা ডিফারেন্ট। নাও এবার আমার সাজটা পুরোপুরি কমপ্লিট। তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও আমার পুরো লুকটা তোমাদের কেমন লাগলো। আমার ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক করে আমাকে ফলো করে আমার পাশে থেকো। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।